অনেক ভিডিওতে আমি কাকতি মিনতি করছি যে ইতি প্লিজ এটা করো না, তুমি আমার সাথে না থাকো কিন্তু আমার সর্বনাশ করো না। এটা এইভাবে আমি কাকতি মিনতি করছি, আমার তোমার সাথে থাকার প্রয়োজন নাই, তুমি আমার সর্বনাশ করো না, আমার একটা মান সম্মান নিয়ে আমাকে ভালো যদি না বাসো, এই চারটা মাস পরে তুমি আমার সাথে কেন আসছো? ঘরে ভাঙচুর করলা, আমার ঘরের ওয়ার্ড্রপ থেকে শুরু করে মানে ওই যে ড্রেসিং টেবিল, ওই যে আয়না লাগায় চেহারা দেখে এটা কি বলে, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল সে ভেঙে ফেলছে।
হ্যাঁ।
আর আপনাদের সবাইকে আমি আমার বাসায় নিয়ে যাবো, আমি দেখাবো ভাঙচুর কিভাবে করছে। আমার ফোন ভেঙ ভাঙছে, আমি বললাম যে তুমি আমার ফোন ভাঙছো, ঘরে এগুলা করছো, এখন আমরা কোর্টে যাব বিয়ে করতে, তাহলে তুমি কেন বলতেছো যে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি? আর এগুলা কি তুমি প্ল্যান করে আসছো?
হ্যাঁ, ওইটা কাট দিয়ে না, ওটা কাট দিতেছে না।
প্ল্যানের কথা শুনতে সে রেগে যায়, রেগে যাওয়ার পরে সে চলে যায় তার মতো উল্টা দিকে। পরে আমি তাকে ফিরাই নিয়ে আসি, যেও না, তুমি আমার কথা শুনো, যেও না, এরকম করো না। তারপরে সে হঠাৎ করে হচ্ছে চিল্লাচিল্লি করে, পরে আমি জিদ করে তাকে আমি গালে গালে একটা থাপ্পড় মারি, এই গালে একটা থাপ্পড় মারি, এই গালে একটা থাপ্পড় মারি, যে তুমি এগুলা কেন করতেছো? দেখেন একটা মানুষ রাস্তাঘাটে যদি আমার সাথে এরকম সিন ক্যাচ করে, মানুষজন ডাকে, আমার নিজের একটা সম্মান আছে, যা গেছে যতটুকুই আছে তাও তো আমার আছে। এখন সে রাস্তাঘাটে নেমে যদি এগুলো সিনকেট করে আমার তো খারাপ লাগবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে তাকে আমি একটা থাপ্পড় মারছি। থাপ্পড় মারার পরে সে চাইছিল, সারা রাতেও পারে নাই, দিনেও পারে নাই, দুপুর বারোটা বাজে আমি একটু খেপে, সে খেপে গেছে, থাপ্পড়টাই তার যথেষ্ট। সে চিল্লানি দিয়ে কে কোথায় আছেন আমাকে বাঁচান, এই ছেলে আমাকে মেরে ফেলবে। অথচ আমি কিন্তু তার হাজবেন্ড ছিলাম, এক্স ওয়াইফ, এখন সে আমার এক্স ওয়াইফ। আমরা যাচ্ছি বিয়ে বিয়ে করতে, কোর্টে বিয়ে করতে যাব আমরা। এই সময়ে সবাইকে ডেকে বলে যে কে কোথায় আছো আমাকে বাঁচাও, এ আমাকে মেরে ফেলবে। সবাই চলে আসছে, অনেক মানুষ জড়া হয়ে গেছে। আমি তার সাথে সম্মান বাঁচানোর জন্য আমি কাকতি মিনতি করলাম, দেখো তুমি আমার সাথে মিশতে চাচ্ছ না, আমিও তোমার সাথে মিশতে চাই নাই, কিন্তু তুমি যেহেতু যখন বলছো আমাকে আমরা আমরা মিলে যাই আবার আগের মতো সংসার করি, তখন আমি আবার তোমাকে নিয়ে আসলাম। এখন আনার পরে তুমি এগুলাই রাস্তাঘাটে যে করতেছো, প্লিজ মানুষকে আর ভুল বুঝায়ও না, মানুষজন ভিডিও করতেছে, প্লিজ তুমি আমার সাথে এমন করো না। আমি হাত জোর করে কাকতি মিনতি করতেছি। কয়েকটা মানুষ ওকে কোশ্চেন করছে, এ তোমার কি হয়? কয় একে আমি চিনি না। পরে আমি বললাম এ আমার ওয়াইফ। কয় না, উনি আমাকে ডিভোর্স দিছে। তারপর আমি বললাম ওনাকে আমি এখন বিয়ে করতে নিব। কয় না, মিথ্যা কথা, আমি এখান দিয়ে যাচ্ছি, ও আমাকে দেখছে, দেখে বলে আমি ওর সাথে টেনে হেসড়ে এগুলা বলে করতেছি। পরে ওইখানের যত মানুষ আছিল ওই মানুষগুলো দিয়ে আমাকে মাইর, ওইখানে সবাইকে বলছি যে উনি আমার বাসায় ভাঙচুর করছে, আমার আইফোন ভাঙছে, আমার অ্যান্ড্রয়েড ফোন ভাঙছে, আমার আইফোন ভাঙছে, আমি বলছি এটা তাদেরকে। তো তারা কয়েকজন ছিল, সবাই তো আর অমানুষ হয় না, কয়েকজন ছিল যারা আমাকে বুঝতে পারছে, তারা সাইড কেটে আমাকে বুঝাচ্ছে, আচ্ছা ঠিক আছে এটা মীমাংসা করো। উনি বারবার একটার পর একটা, একটার পর একটা অভিযোগ দিচ্ছে, না এই ছেলে আমাকে এখানে ধর্ষণ করতেছে, আমার বউ সে, তাকে আমি বিয়ে করবো, আমি বলে তাকে ধর্ষণ করতে আনছি।
তারপরে আমি বাসায় যাই, তাকে সবাই উঠায় দেয়, ওই সে বাসায় চলে যাবে, তার গ্রামের বাড়িতে সে চলে যাবে। তার পরিকল্পনা ছিল যে আমাকে একটা হেস্তনেস্ত করবে, দেশের মানুষের কাছে একটা ছোট করবে। আপনারা দেখতে পাবেন যে অনেক ভিডিওতে আমি কাকতি মিনতি করছি যে ইতি প্লিজ এটা করো না, তুমি আমার সাথে না থাকো কিন্তু আমার সর্বনাশ করো না। এটা এইভাবে আমি কাকুতি মিনতি করছি, আমার তোমার সাথে থাকার প্রয়োজন নাই, তুমি আমার সর্বনাশ করো না, আমার একটা মান সম্মান নিয়ে আমাকে থাকতে দাও। সে শুনে নাই, সবাইকে ডেকে তারপর হচ্ছে আমাকে মাইর খাওয়াইছে। তারপরে আমি আমার মান সম্মান চিন্তা করে আমি ওইখান থেকে চলে আসছি। আমি ওইখান থেকে চলে আসি আমি।